আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
একুশ রুশ ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি কিয়েভের। এরপর জানিয়ে দেব ইসরায়েলে আশি হাজার মানুষের সরকার বিরোধী বিক্ষোভ। এদিকে ইউক্রেনকে গুচ্ছ বোমা সরবরাহের অভিযোগ অস্বীকার তুরস্কের। এবং জানিয়ে দিব অব্যাহত রুশ বিরোধী তৎপরতার অভিযোগে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী সহ ছত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব গুলি করে পাকিস্তানি ড্রোন নামানো অসম্ভব, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভারতীয় সেনা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। একুশ রুশ ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি কিয়েভের। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলকে লক্ষ্যবস্তুতে পরিণত করে শনিবার তেত্রিশটি আগত ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে রাশিয়া। এর মধ্যে একুশটি ভূপাতিত করতে সমর্থ হয়েছে কিয়েভ। ইউক্রেনের শীর্ষ কমান্ডার ভেলেরি জালুঝনি এমন দাবি করেছেন। এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। মেসেজিং অ্যাপ টেলিগ্রামে দেওয়া পোস্টে এ নিয়ে কথা বলেন ভেলেরি জালুঝনি। তিনি বলেন, তেত্রিশটি রুশ ক্ষেপণাস্ত্রের মধ্যে একুশটি গুলি করে ভূপাতিত করতে সমর্থ হয়েছে তার বাহিনী। এদিকে রুশ আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ে কিয়েভকে অবশেষে অত্যাধুনিক বারোটি চ্যালেঞ্জার দুই ট্যাঙ্ক দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাজ্য। ব্রিটিশ প্রধানমন্ত্রীর দপ্তরে দশ নং ডাউনিং স্ট্রিট থেকে এই ঘোষণা দেওয়া হয়েছে। ডাউনিং স্ট্রিট জানিয়েছে, শনিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে ফোনে কথা বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। আলাপকালে কিয়েভকে চ্যালেঞ্জার দুই ট্যাঙ্ক সহ অতিরিক্ত আর্টিলারি সিস্টেম সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। একই সঙ্গে কিয়েভের পাশে থাকার অঙ্গীকারও পূর্ণ ব্যক্ত করেছেন। পরে টেলিগ্রামে দেওয়া পোস্টে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাককে ধন্যবাদ জানান জেলেনস্কি। তিনি বলেন, এমন সহায়তা যুদ্ধে আমাদের অবস্থান জোরালো করবে, পাশাপাশি সহায়তার বিষয়ে অন্য মিত্রদেরও সঠিক বার্তা পৌঁছে দেবে। ইসরায়েলে আশি হাজার মানুষের সরকার বিরোধী বিক্ষোভ। ইসরায়েলের সদ্য গঠিত কট্টর ডানপন্থী সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে অন্তত আশি হাজার মানুষ। দেশটির সরকার কর্তৃক বিচার বিভাগকে ঢেলে সাজানোর পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ হিসেবে শনিবার রাতে এই মিছিল অনুষ্ঠিত হয়। সরকারের পরিকল্পনা বাস্তবায়িত হলে দেশটির পার্লামেন্ট সুপ্রিম কোর্টের রায়কে অনেকে সহজে বদলে দিতে পারবে। ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC নিউজের প্রতিবেদন অনুসারে বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন ডানপন্থী জোট সরকার সম্প্রতি দেশটির বিচার বিভাগে বেশ কিছু সংস্কার আনার পরিকল্পনা করে। এই সংস্কার সাধিত হলে পার্লামেন্ট সুপ্রিম কোর্টের রায় বদলে দেওয়ার অধিকার লাভ করবে। সরকারের এই পরিকল্পনার প্রতিবাদে ইসরায়েলের রাজধানী তেল আবিবের রাস্তায় নেমে আসে আশি হাজার মানুষ। তেল আবিব ছাড়াও জেরুজালেম ইসরায়েলি প্রধানমন্ত্রীর বাসভবনের সামনে এবং বন্দর নগরী হাইফায়ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। আন্দোলনকারীরা নেতানিয়াহু সরকারের এই পরিকল্পনাকে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার ওপর আঘাত বলে আখ্যায়িত করেছেন। আন্দোলনকারীরা সরকারের এমন পরিকল্পনার সমালোচনা করে বিভিন্ন ধরনের প্লাকার্ড নিয়ে হাজির হন মিছিলে। নেতানিয়াহু সরকারের প্রতি নিন্দাসূচক বাক্য লেখা ছিল আন্দোলনকারীদের ব্যানার প্লাকার্ডে। এক পর্যায়ে তেল আবিবে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়। এদিকে ইসরায়েলি সরকারের এমন পরিকল্পনার বিরোধিতা করেছেন দেশটির বিভিন্ন স্তরের নাগরিক, বুদ্ধিজীবী এবং অধিকার কর্মীরা। দেশটির প্রধান বিচারপতি এবং অ্যাটর্নি জেনারেলও সরকারের এই পরিকল্পনার বিরোধিতা করেছেন। তারা বলেছেন, এই পরিকল্পনা বাস্তবায়িত হলে বিচার বিভাগের স্বাধীনতা পঙ্গু হয়ে যাবে, দুর্নীতি বাড়বে, সংখ্যালঘুদের অধিকার খর্ব হবে এবং সর্বোপরি আদালতের ওপর থেকে মানুষের আস্থা উঠে যাবে। ইউক্রেনকে গুচ্ছ বোমা সরবরাহের অভিযোগ অস্বীকার তুরস্কের। গত বছর ইউক্রেনের গুচ্ছ বোমা সরবরাহ করেছে আঙ্কারা, এমন অভিযোগের ভিত্তিতে করা প্রতিবেদন কঠোরভাবে অস্বীকার করেছেন একজন তুর্কি কর্মকর্তা। শনিবার সাংবাদিকদের এক ব্রিফিংয়ে তুরস্কের প্রেসিডেন্টের মুখপাত্র ইব্রাহিম কালিন বলেন, আমাদের কাছে গুচ্ছ যুদ্ধাস্ত্র নেই এবং আমরা ইউক্রেনকে এগুলো সরবরাহ করিনি। ইউক্রেনীয়রা নিজ থেকেই এই অভিযোগ অস্বীকার করেছে। মার্কিন ম্যাগাজিন ফরেন পলিসি মঙ্গলবার জানিয়েছে, তুরস্ক দুই হাজার বাইশ সালের শেষের দিকে ইউক্রেনকে যুক্তরাষ্ট্রের নকশা করা গুচ্ছ বোমা পাঠাতে শুরু করেছে। সাবেক মার্কিন ও ইউরোপীয় কর্মকর্তাদের উদ্ধৃতি দিয়ে এ কথা জানানো হয়েছে। এতে বলা হয়েছে যে কিয়েভ কয়েক মাস ধরে অস্ত্রের জন্য বাইডেন প্রশাসনের কাছে আবেদন জানিয়ে আসছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ন্যাটোর এ মিত্র দেশটি তথাকথিত দ্বৈত উদ্দেশ্য চালিত উন্নত যুদ্ধাস্ত্রের প্রথম চালান দুই হাজার বাইশ সালের নভেম্বরে পাঠাতে শুরু করে। এটি যুক্তরাষ্ট্রের সাথে একটি চুক্তির অধীনে স্নায়ুযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। উল্লেখ্য, আন্তর্জাতিক আইনে গুচ্ছ যুদ্ধাস্ত্র উৎপাদন ও ব্যবহার নিষিদ্ধ। বুধবার আঙ্কারায় ইউক্রেনের রাষ্ট্রদূত বাসিল বদনার প্রতিবেদনটি অস্বীকার করে বলেন, তিনি বিশ্বাস করেন যে এটি রাশিয়ার প্রোপাগান্ডার অংশ। আধা সরকারি তুর্কি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সিকে বলেন, আমি সম্পূর্ণভাবে এটি অস্বীকার করছি, এটি সত্য নয়। তিনি বলেন, শুধুমাত্র ইউক্রেন ও তুরস্কের মধ্যকার সম্পর্ককে দুর্বল করার জন্য এবং দেশ দুটি সম্পর্কে ভুল ভাবমূর্তি তৈরির চেষ্টায় মনস্তাত্ত্বিক যুদ্ধ হিসেবে তথ্যগুলো বিশেষভাবে তৈরি করা হয়েছে। সূত্র মিডল ইস্ট আই।
ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী সহ ছত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিল রাশিয়া, অব্যাহত রুশ বিরোধী তৎপরতার অভিযোগ। অব্যাহত রুশ বিরোধী তৎপরতার অভিযোগে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি সহ দেশটির কয়েক ডজন রাজনীতিবিদদের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করেছে রাশিয়া। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা গতকাল এক বিবৃতি প্রকাশ করে তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসে ব্রিটিশ সরকারের অব্যাহত রুশ বিরোধী তৎপরতার কারণে দেশটির মন্ত্রিসভার সদস্যদের পাশাপাশি মোট ছত্রিশ কর্মকর্তার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিবৃতিতে জাখারোভা বলেন, যাদের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাদের মধ্যে রয়েছেন পররাষ্ট্র James Cleverly of chief of general staff Patrick Strands. British পররাষ্ট্রমন্ত্রী চলতি মাসের গোড়ার দিকে এক টুইটার বার্তায় রাশিয়ার বিরুদ্ধে লন্ডনের আরোপিত নিষেধাজ্ঞার বর্ণনা নিয়ে দাবি করেছিলেন, ব্রিটিশ সরকার দুই হাজার বাইশ সালে রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করে মস্কোর এক হাজার আটশো কোটি ইউরো মূল্যের সম্পদ জব্দ করেছে। রাশিয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপ করা ছাড়াও ইউক্রেনকে ভয়ঙ্কর সব যুদ্ধাস্ত্র সরবরাহ করে যাচ্ছে ব্রিটিশ সরকার। দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি মাসে রাশিয়া ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করার পর থেকে কিয়েভকে সমরাস্ত্র সরবরাহ করে যাচ্ছে লন্ডন। ওই বছরের অক্টোবর মাসে ব্রিটেনের ক্ষমতা গ্রহণ করে প্রধানমন্ত্রী ঋষি সুনাক ইউক্রেনের প্রতি লন্ডনের সমর্থন অব্যাহত রাখার ঘোষণা দেন। সূত্র পার্স টুডে। গুলি করে পাকিস্তানি ড্রোন নামানো অসম্ভব, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে ভারতীয় সেনা। সীমান্ত পেরিয়ে পাকিস্তানের ড্রোন ভারতে ঢুকে পড়ার খবর প্রায়ই শোনা যায়। এও শোনা যায় শত্রুপক্ষের সেই সব ড্রোন গুলি করে নামিয়েছে ভারতীয় সেনা। কিন্তু এই খবর একেবারেই ভুয়ো। উড়ন্ত ড্রোনকে আদৌ গুলি করে নামানো হয় না, সেগুলিকে কাবু করতে ব্যবহৃত হয় অত্যাধুনিক প্রযুক্তি। ভারতীয় সেনা এবং সীমান্ত রক্ষা বাহিনীর কাছে রয়েছে শক্তিশালী জ্যামার গান, যা ড্রোনের ফ্রিকোয়েন্সি ঘেঁটে দিয়ে সেগুলোকে অচল করে দেয়, ফলে মাটিতে আছড়ে পড়ে ড্রোনগুলো। এই তথ্য দিয়েছে সেনারাই। তারা জানিয়েছে, গুলি করে ড্রোন নামানো অসম্ভব, তাদের কাবু করতে ব্যবহার হয় জ্যামার গান। নামে গান বা বন্দুক হলেও তা মোটেই গুলি ছোড়ে না। প্রসঙ্গত, শুক্রবার জম্মু কাশ্মীর সফরে গিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। পাকিস্তানি ড্রোনের মোকাবেলা করতে প্রযুক্তিগত সমাধানের জন্য আরও গবেষণায় জোর দেন তিনি। সেনা সূত্রটি জানিয়েছে, সীমান্ত এলাকা জুড়ে শত্রুপক্ষের ড্রোন নিয়ে বিশদে আলোচনা হয়েছে শুক্রবার। প্রযুক্তিগত সমাধান বের করতে আমাদের গবেষণা করতে বলা হয়েছে। ভারতীয় সেনা এবং সীমান্ত রক্ষা বাহিনীর হাতে ইতিমধ্যেই ভালো প্রযুক্তি রয়েছে, এ নিয়ে ওরা ভালো কাজ করছে, বিশেষ করে পাঞ্জাবে। কিভাবে কাজ করে এই জ্যামার গান তা বোঝাতে গিয়ে সূত্র জানায়, সেনার হাতে যেসব জ্যামার বন্দুক আছে তার কার্যকারিতা এক পয়েন্ট পাঁচ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। জ্যামারের অদৃশ্য রশ্মি ড্রোনের ফ্রিকোয়েন্সি ঘেঁটে দেয়, ফলে প্রেরকের প্রেরকের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং সেগুলি মাটিতে পড়ে। কিছু কিছু সংবাদ মাধ্যমগুলি করে ড্রোন নামানোর কথা বলে, কিন্তু তা একেবারেই অসম্ভব। প্রসঙ্গত, ড্রোনের মাধ্যমে অস্ত্র এবং মাদক পাচারের চেষ্টা চালায় পাকিস্তান।